ইতালির ফ্লুসি নুলস্তা অনেকে বলতেছেন যে এটা যে উঠে জমা দেওয়ার পরে এটা কি দেখে বা তারা কি যাচাই বাছাই করে এইগুলো দেয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি যে টপিক নিয়ে বলতে চাচ্ছি, আপনারা হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন যে আমি কি বলতে চাচ্ছি। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর আমার যে রেগুলার যে ভাইরা সবসময় প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটি আলোচনা করতে যাচ্ছি সেটা হলো যে প্রথমত বলবো যে এই যে যে আপনারা নুলস্তার জন্য যে আবেদন করেন, এখানে সাড়ে ছয় লক্ষ লোক কিন্তু আপনারা জমা করেন নুলস্তার জন্য। সবাই কিন্তু এখানে পান না, তাদের একটা কোঠা থাকে, এখানে নির্ধারিত তাদের একটা কোঠা থাকে। সেটা হলো যে এই বছর তারা কী পরিমাণ লোক নেবে। এই বছর তারা নির্ধারিত করছে যে এগ্রিকালচার, স্পন্সর এবং ডোমেস্টিক মিলিয়ে তারা এক লক্ষ একান্ন হাজার শ্রমিক তারা নেবে। এটাই হলো তাদের তিন ক্যাটাগরি। আগে আপনারা এই ক্যাটাগরি ভিত্তিতে আপনারা আগে ভাগ হয়ে যেতে হবে। এখন দেখা গেছে যে আপনারা সাড়ে ছয় লক্ষ লোক এখানে আবেদন করছেন, কিন্তু কে কোন ক্যাটাগরিতে সেটা আগে আপনার ডিসাইড করতে হবে যে এটা কি স্পন্সরে নাকি এগ্রিকালচার নাকি ডোমেস্টিকে। এখানে বেশ কিছু কয়েকটা এখানে কারণ থাকে, কি কারণে নুলস্তাগুলো উঠে এবং কী কারণে এগুলো উঠে না, সেই কারণগুলো আমি আপনাদেরকে বলতেছি। কিন্তু আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, আর সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আচ্ছা, আপনারা যে কোথায় যে আবেদন করবেন আগে দেখতে হবে যে আপনি কি স্পন্সর আবেদন করছেন নাকি এগ্রিকালচার নাকি ডোমেস্টিকে। এখন আমি প্রথমে বলতে চাচ্ছি, মনে করুন যে আপনি স্পন্সরে আবেদন করছেন, এখানে মনে করেন যে বছর তার স্পন্সর কোঠা দিয়েছে সত্তর হাজার। এখন এই যে যে সাড়ে ছয় লক্ষ লোক আবেদন করছেন, এখানে কিন্তু ভাগ হয়ে যাবে। দেখা যাচ্ছে স্পন্সর এবছর কতজন লোক আবেদন করছে, দেখা গেছে এখানে দুই লক্ষ লোক আবেদন করছেন। যাক, তো দুই লক্ষ লোক আপনারা আবেদন করছেন স্পন্সরে, কিন্তু স্পন্সর তারা কোঠা দিয়েছে সত্তর হাজার, সেটা হলো তিরিশটা দেশের থেকে। এখন বাংলাদেশ থেকে যদি দুই লক্ষ লোক জমা করে থাকে আপনার, তারপর আর অন্যান্য দেশ আছে, ওখান থেকে কোনো দেশ থেকে পঞ্চাশ হাজার, কোনো দেশ থেকে বিশ হাজার, সব দেশ মিলে দেখা গেছে এগুলো অ্যাভারেজে দেখা গেছে পঞ্চাশ লক্ষ লোক জমা পড়বে, কিন্তু উঠবে কত লাখ? মাত্র সত্তর হাজার। এক লক্ষ একান্ন হাজার শ্রমিক তারা নিবে তেত্রিশটা দেশের থেকে। এখন আর একটা বিষয় হলো এই এই জিনিসটা তার আগে দেখবে যে এখানে আপনারা জমা করছেন কোন কোন দেশ থেকে, তারা দেশটা আগে সিলেক্ট করবে, কোন কোন দেশ থেকে কে কোন কোঠায় আবেদন করছেন, এটা একটা এক নাম্বার তারা এটা দেখবে। এবং আর একটা হলো যে তারা যে কোঠা যে দিয়েছে, এই এই যে সত্তর হাজার, এটা একবার ডিসাইড করতে হবে যে কোন শহরে কত দিয়েছে। এখন আপনার রোম শহরে কত কোঠা দিয়েছে, মিলানো শহরে কত কোঠা দিয়েছে, আনকোনা শহরে কত কোঠা দিয়েছে, নেপোলিতে কত দিয়েছে, এগুলো সব আমরা দেখতে হবে। এখন মনে করেন যে সাপোজ আপনি রোম শহর থেকে আবেদন করছেন, এখন রোম শহর থেকে আবেদন করছেন আপনারা মনে করেন যে বিশ হাজার স্পন্সরে, কিন্তু রোম শহরে তারা স্পন্সরে কোঠা দিয়েছে শ্রমিক নেবে মাত্র দুই হাজার, দুই হাজার তারা শ্রমিক নেবে, কিন্তু এখানে কোঠা জমা পড়ছে কত পঞ্চাশ হাজার। এখান থেকে কিন্তু অনেক বাদ, আটচল্লিশ হাজার বাদ পড়ে যাবে, দুই হাজার লোকেরটা উঠবে।
এখন এখানে দুই একটা এই দুই নম্বর কারণ হলো তারা এটা দেখবে আগে যে কোঠা ভিত্তি আপনি আছেন কিনা, দুই হাজার লোকের ভিত্তি আপনি আছেন কিনা, এটা তারা দেখবে। যদি দুই হাজার লোকের ভিত্তি থাকেন ইনশাল্লাহ তাহলে আপনার নুলস্তা উঠবে। আচ্ছা, এখন তিন নম্বর কারণটা হলো তারা একটা বিষয় দেখবে, সেটা হলো তাদের যে প্রথম যে নয় মিনিট, এটা অনেকে বলে যে ভাই প্রথম মিনিটগুলো কি দেখে তারা, যে নয়টা দশ মিনিট জমা পড়ছে, নয়টা বিশ মিনিট বা নয়টা এক মিনিট, এগুলো কি দেখে? হ্যাঁ অবশ্যই দেখে। আগে তারা দেখবে যে কে কত আগে জমা করছে, নয়টা এক মিনিটে কতটা জমা পড়ছে, নয়টা দুই মিনিটে কত জমা পড়ছে, নয়টা পাঁচ মিনিটে কত জমা পড়ছে, এগুলো আগে তারা দেখবে। এখন যদি তারা দুই হাজার শ্রমিক যদি তারা নিয়ে থাকে, যদি তার কোঠাতে থাকে রোম শহরে, এখন তারা দেখবে যে প্রথম দুই মিনিটে কত পড়ছে। যদি দুই মিনিটে যদি তিন হাজার পড়ে যায় তাহলে এই তিন হাজার থেকে তারা যাচাই বাছাই করবে, এখান থেকে কিন্তু অনেক লোক বাদ পড়বে। তারপর দুই মিনিটের পরে গিয়ে তারা তিন মিনিটে দেখবে কত আছে, তিন মিনিটের থেকে তারপর দেখে তারা চার মিনিটে যাবে, চার মিনিট থেকে তারা পাঁচ মিনিটে যাবে, এভাবে তারা এই দুই হাজার লোকটা তারা ফিল আপ করে ফেলবে। তিন নম্বর কারণ হলো এটাতে কে কোন টাইমে জমা করছেন, এটা অবশ্যই তারা দেখবে যে জাস্ট টাইমে আপনারা জমা করতে পারছেন কিনা। যদি আপনি নয়টা পাঁচ মিনিটের ভিত্তিতে যদি জমা করতে পারেন সেক্ষেত্রে আপনার ওঠার একটা চান্স আছে এইট্টি পার্সেন্ট, যদি কোঠা পিঠে যদি আপনি থাকেন, দুই হাজার কোঠা পিঠে যদি থাকেন। চার নাম্বার কারণটা হলো আপনার যে মালিক যে আপনার জন্য স্পন্সর করছে, আপনার পাসপোর্ট, মালিকের আর সব কিছু, আপনার ঠাই ঠিকানা সব কিছু ঠিকঠাক মিল মতো আছে কিনা, এটা তারা যাচাই বাছাই করবে। এবং পাঁচ নাম্বারটা হলো যে আপনার মালিকের সব কিছু ইনকাম ট্যাক্স, তার ঋদিত্ব, তার এইগুলো সব ডকুমেন্ট ঠিক আছে কিনা, আপনার যে উনি কি যে বেতন দিয়ে রাখবে তার ইনকাম ঠিক আছে কিনা, সে গভর্নমেন্টকে ঠিকমতো ট্যাক্স দেয় কিনা, এবং আপনার যে আপনি যে ওখানে গিয়ে যে তার কাছে যে থাকবেন তার বাসা বাড়ি যে ঠিকানাটা যে যেটাকে আলোচ্য বলে উনি আলোচ্য দিছে কিনা, যে আপনি যাবেন ইটালিতে তার বাসায় তার থাকার জায়গা আছে কিনা, আপনাকে রাখতে পারবে কিনা, তার এটা অবশ্যই আগে দেখবে। এটা দেখে এইগুলো যাচাই বাছাই করে তারা নুলস্তগুলো দেয়। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চেয়েছি। তারা এই চার পাঁচটা জিনিস খুবই খেয়াল করে যে আপনার মালিক যে আপনাকে স্পন্সর করলো, ওই মালিকের বছরিক বাৎসরিক ইনকাম কত, উনি কতজন লোকের জন্য আবেদন করছে, উনি ওখানে কি কাজ করে, ওখানে তার কি পরিমাণ শ্রমিক দরকার, উনি যদি দশটা লোকের জন্য আবেদন করে দশটা লোকের জন্য তার ওখানে আর এই দশটা লোক যেখানে থাকবে তার এই থাকার প্লেস আছে কিনা, এবং ওনাদের কি ঠিকমতো বেতন দিতে পারবে কিনা, এগুলো যাচাই বাছাই করে যদি সব ডকুমেন্ট যদি ঠিক থাকে ইনশাল্লাহ সিরিয়াল বাই সিরিয়াল উঠবে। যদি আপনার যদি দুই হাজার বিটে যদি আপনি পড়ে যান ইনশাল্লাহ পড়ে যাবেন পাঁচ মিনিট বিটে। এবং পাঁচ মিনিট বিটে যারা জমা করছেন, যদি পর্যায়ক্রমে যদি পাঁচ মিনিট বিটে যদি আপনি এখানে দেখেছে যারা জমা তো করছে তাদের ডকুমেন্ট কারোই ঠিক নেই, দেখেছে কেউ ভুলভাল ডকুমেন্ট আছে, কেউ অনেক ইনকাম ট্যাক্স বাকি আছে, অনেক ছয় সমস্যা, তারা কিন্তু উঠবে না। সেক্ষেত্রে ছয় ছয় মিনিটে যাবে, সাত মিনিটে যাবে, দশ মিনিটে যাবে। কিন্তু আরেকটা কথা হলো অনেকে বলতে চাচ্ছেন যে তাহলে যে অন্য শহরে যে নটা বিশ মিনিটে গুলো ওঠে তাহলে এটা কীভাবে সম্ভব? হ্যাঁ, এটা আমি বলতে চাচ্ছি। সেটা হলো যে এখন মনে করেন যে আপনার রিমিনি শহর, এখন রিমিনি শহরে কোঠা দিয়েছে আপনার মনে করেন যে পাঁচশো স্পন্সরে। এখন তারা রিমিনি শহরে দেখবে যে এই এই প্রথম পাঁচ মিনিটে কতজন লোক আবেদন করছে। এখন দেখে তাদের সমস্যা, এই সার্ভার সমস্যার কারণে পাঁচ মিনিটে একটা লোক জমা করতে পারে নাই, দশ মিনিটেও একটা লোক জমা করতে পারে নাই, পনেরো মিনিটও পারে নাই, বিশ মিনিটে গিয়ে টুকটাক জমা পড়ছে। তাহলে কি হলো, এই বিশ মিনিটের নুলস্তাগুলো কিন্তু উঠবে, কারণ প্রথম পনেরো মিনিটে তাদের সার্ভার সমস্যা ছিল বিধায় কিন্তু জমা করতে কেউ পারে নাই। কোটা দিয়েছে তারা পাঁচশো রিমিনি শহরে, কিন্তু ওখানে জমা করছে মাত্র তিনশো। সেক্ষেত্রে কিন্তু মোটামুটি সবাই আপনারা পেয়ে যাবেন। তারপর মনে করেন যে হয়তো পাঁচশো জায়গা হয়তো তা না হলে আপনারা এক হাজার লোক জমা করছেন ওখানে, কিন্তু আপনারা পাবেন পাঁচশো। সেক্ষেত্রে ওখানে যাচাই বাছাই হবে, তারপর তারা দিবে। কিন্তু ডকুমেন্ট অবশ্যই সবার ঠিক থাকতে হবে। যদি আপনার মালিকের যে কোনো ডকুমেন্ট যদি ঠিকঠাক না থাকে, আপনার বাসা আলো যদি ঠিক মতো না দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু উঠবে না। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। তারা এই বিশেষ বিশেষ এই কয়েকটা কারণ তারা অবশ্যই অবশ্যই দেখবে। আপনি বিশ মিনিটের ভিতরে পাইতে পারেন নুলস্তা, কিন্তু ওই সার্ভার ওই শহরে ওই সিটিতে আবেদনই পড়ে নাই, বিশ মিনিটের পর গিয়ে জমা পড়ছে, বিশ মিনিট থেকে সার্ভারে কাজ করছে, সেক্ষেত্রে আর বিশ মিনিটের নুলস্তা পাবেন, তিরিশ মিনিটের নুলস্তা পাবেন যদি আপনার আগে পরে যদি জমা করে না থাকে। আর দেখা গেছে যদি আপনার তিরিশ মিনিটের আগে যদি জমা করে কেউ যদি থাকে, কিন্তু তাদের ডকুমেন্টগুলো ফেক ছিল, ডকুমেন্টগুলো ঠিক ছিল না, মালিক ইনকাম ট্যাক্স ঠিক ছিল না, মালিকের দূর সার্টিফিকেট ছিল না, অনেক সমস্যা থাকার কারণে কিন্তু নুলস্তাগুলো উঠে নাই। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। এবং আমি যে আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো দিই, এগুলো কিন্তু আপনাদের দেখা গেছে আপনাদের ভালোর জন্য আমি দিই। এর জন্য বলবো যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন। এবং আরেকটা কথা হলো, আমার নাম দিয়ে বা আমার আইডি খুলে যদি কেউ আপনাদের কাছে টাকা চায়, আপনারা অবশ্যই টাকা লেনদেন করবেন না। আমি কোনো টাকা নিয়ে কোনো কাজ করি না এবং আমি কোনো পাসপোর্টও জমা নিই না। দেখা গেছে আমাকে টাকা দিয়ে যে আপনার পাসপোর্ট জমা করবেন এই দেশের জন্য ওই দেশের জন্য, ভাই ওই বা কেমন হবে, ভাই আপনার যে এজেন্সির সাথে আছেন পাসপোর্টটা জমা নেন, আমি কিন্তু এই কাজগুলো করি না। আমি আপনাদেরকে সঠিক একটা মাধ্যম এবং সঠিক একটা গাইডলাইন দিতে চাচ্ছি। এটি হলো সবচেয়ে বড় কথা, যেন আপনাদের উপকৃত আসে, আপনারা অনেক কিছু জানতে পারবেন। এটি হলো আমার মূল উদ্দেশ্য। কিন্তু আমি টাকা নিয়ে কোনো কাজ করি না এবং আমার আইডি দিয়ে আমার দেখা গেছে আমার নাম খুলে ফেক আইডি খুলে বা আমার ছবি দিয়ে যদি কেউ টাকা চায়, আপনারা অবশ্যই লেনদেন করবেন না। বিষয়টা হয়তো তাহলে আপনারা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।